পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান জেদ ধরে ভাড়া বাড়িতেই রয়ে গেল, দাদুকে ফিরিয়ে দিল। দাদু বাড়ি গিয়ে অস্থির হয়ে যাচ্ছে, ঘুমোতে পারছে না। ঠাম্মি বলছে তুমি একটু শান্ত হও। দাদু পারুলকে বলে গেছে যে তোকে আমি নিজে বিয়ে দিয়ে আমার পরিবারে এনেছিলাম, আমার নাতিটা সেরকম ভালো নয় বলে ভেবেছিলাম তুই ওকে সোজা পথে আনবি, কিন্তু তুই ওকে বাড়ির বাইরে নিয়ে এলি, আমার পরিবারটাকে ভেঙে দিলি, কেন এরকম করলি? ওরা একে অপরকে ডিভোর্স দিতে চায়, কিন্তু পরিবারের লোকজন মানল না বলে দাদু ওকে তাড়িয়ে দিয়েছিল। ওরা দুজন প্রচণ্ড জেদি, নিজেরা নিজেদের মতো বাঁচবে, ডিভোর্স করে তারপর বাড়ি ফিরবে। কিন্তু দাদু এত রেগে গেছে ওদেরকে আর বাড়িতে ঢুকতে দেবে না। ওদের মাথার থেকে বসু বাড়ির ছাদ চলে গেল। বলেছিল বিপদ হতে পারে, আশেপাশে কত লোক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওরা কথা শোনেনি। ওরা চিন্তা করছে কি করে আমরা টাকা জোগাড় করব, তিন দিনের মধ্যে অ্যাডভান্স টাকা দিতে হবে বাড়িওয়ালাকে, কোত্থেকে পাবে, কিছু তো একটা করতে হবে, নানান রকম চিন্তা ভাবনা করছে। সেই সময় চপ ভেজেছে পারুল, রায়ানকে চপ দিয়েছে, বলছে খা ভালো লাগবে। আর ও এক গাদা মুড়ি নিয়েছে, মুড়ির মধ্যে গুড় মিশিয়েছে, চপগুলো মাখছে, ওতে জল দিয়েছে। রায়ান তো দেখেই অবাক, মনে মনে ভাবছে ভাগ্যিস ওকে হ্যাঁ করিনি, ও আমার সাথে থাকলে এইসব দেখতে হতো, বাবা কী করে খাচ্ছে। পারুল একেবারে চুমুক দিয়ে সবটা খেয়ে নিচ্ছে। রায়ান চপ খেয়ে প্রশংসায় পঞ্চমুখ, বলছে এটা কী দিয়ে চপ করেছিস রে? বললো দেখ কালকে আলু পটলের তরকারি করেছিলাম, বেঁচে গেছিলো, সেই পটল দিয়ে আমি চপ বানিয়েছি। বলছে বাহ দারুণ চপ বানিয়েছিস তো, একটা কাজ করলে হয় না, বরং আমরা চপের দোকান খুলি চ, আমরা একটা ভালো নাম দেবো। বলছে তুই তো চপের দোকান বলছিস, আমরা কোত্থেকে পুঁজি পাবো, দোকান ঘর করতে হবে, কোথায় পাবো, কে টাকা দেবে, আমাদের তো এত টাকা নেই, আর এত তো আমাদের হাতে সময় নেই, কোথা থেকে পাবো বল। বলছে বন্ধুদের কাছ থেকে ধার দেনা করবো? বলছে না, কারুর কাছে চাইবি না, দেখলি তো কেউ থাকার জন্য ব্যবস্থা করে দিল না, টাকা চাইতে হবে না, যা পারবো আমরাই করব। বলল তুই একটা কাজ কর, গোপালদার কাছে টাকা চা না। বলছে এই আর একটা ভালো বুদ্ধি দিয়েছিস, দেখি আমার দাদাকে ফোন করে। ও গোপালকে ফোন করেছে, ফোন করে বলছে, দাদা তুমি আমাকে একটা উপকার করবে, আমার কিছু টাকার প্রয়োজন, তুমি তো আমার ব্যাংকের মতো, আমাকে যদি কিছু টাকা ধার হিসেবে দাও আমি তোমায় শোধ দিয়ে দেবো, আমার খুব দরকার আছে। কিন্তু বাকি কথাটা বলল না। বললো, ও তোর টাকার দরকার? বললো, হ্যাঁ আমি একটা ব্যবসা করতে চাই। বললো, ও আচ্ছা আচ্ছা। এদিকে রুক্মিণী ওর বন্ধুর কাছ থেকে খবর পেয়েছে ওকে একটা ইন্টারভিউ দিতে হবে অনলাইনে। ও যদি এই ইন্টারভিউটা ক্র্যাক করতে পারে তাহলে একটা বড় জায়গায় ও কাজ পাবে। রাজি হয়ে গেছে গোপাল। বলল কাজটা পেলে ওকে চলে যেতে হবে। গোপাল বলেছিল তোমাকে চলে যেতে হবে? বলছে গোপাল দেখুন আমি তো এখানে থাকবো বলে আসিনি, আমি তো একটা সময় চলেই যেতাম। গোপালের মন খারাপ হয়ে গেছে, মনে মনে ভাবছে সত্যি তো রুক্মিণী এখানে থাকবে না, তাও ও যা চায় সেটাই হবে। বললো হ্যাঁ হ্যাঁ তুমি ইন্টারভিউ দিও, আমি তোমার পাশে আছি। এদিকে পারুলের ফোন, বলল আজ এত সুখবর। বলল বোন তোকে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। টাকা চলে গেছে। এদিকে বলেছে রুক্মিণীকে বাড়িতে ফোন করতে। ওর বোনকে ফোন করে জানতে পেরেছে যে এদের দুজনকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। দাদু রেগে যাবে যদি শোনে গোপাল টাকা দিয়েছে। বলছে সে কী কথা, আমি তো আগে জানতে পারিনি, টাকা দিয়ে দিয়েছি, ওরা এখন বাড়িতে নেই, বাইরে আছে। বলছে এবার কি হবে? বললো এখন তো কিছু করার নেই, আমি টাকা দিয়ে দিয়েছি। এবার পারুল দেখছে টাকা ঢুকে গেছে, খুব খুশি হয়েছে। রান বলছে গোপালদাকে আমি মানুষ হিসেবে খুব সম্মান করি, আমি মেনে নিতে পারিনি দিদির সাথে বিয়েটা, কিন্তু সত্যি ভালো মানুষ, আমাদের উপকার করলো। বলছে চল আমরা এবার চপের দোকান দেব, এম বি এ চপওয়ালি চপের দোকানের নাম, আর তুই চপ বিক্রি করবি আর আমি ওখানে কথা বলবো মজার ছলে, আর চপ বিক্রি হবে। সেই মতো ওরা দোকান দিয়েছে আর বিভিন্ন মজার কথাবার্তা বলছে রায়ান, চপ বিক্রি করছে পারুল। ওর কথা শুনে সবাই হেসে লুটোপুটি, আর এত ভালো চপ, হিমশিম হয়ে যাচ্ছে পারুল, দিতে পারছে না একা হাতে। একদিনেই ও অনেকটা লাভ করে ফেলেছে। ওখানে ছিল ওরই পরিবারের দুই ছেলে, তারাও খুব খুশি। এদিকে দাদুর এক বন্ধু সেখানে উপস্থিত, দেখেছে যে আশুতোষ বসুর নাতি আর নাত বউ চপ বিক্রি করছে, এই ব্যাপারটা ভালো লাগেনি। সাথে সাথে আশুতোষ বসুকে ফোন করে জানিয়েছে, বলছে দেখ তোকে ভিডিও কল করছি। দাদু দেখতে পেয়ে বলছে দাঁড়া আমি আসছি, ওদেরকে জানাবি না। চলে এসছে দাদু, হঠাৎ চিৎকার যে তোমাদের সাহস হয় কী করে বসু বাড়ির ছেলে আর বউ হয়ে তোমরা এখানে চপ বিক্রি করছো আর লোককে হাসিয়ে হাসির খোরাক করছো, আমাদেরকে কেন করছো? ওরা ভাবছে কে খবর দিল দাদুকে। আর দুই ছেলেকে দেখেছে, বড় ছেলে বলছে, দাদু তুমি চপ খেয়ে দেখো, পারুল কি ভালো চপ বানাচ্ছে। গালে চড় মেরেছে দাদু। এদিকে পারুলকে বলছে, তোর লজ্জা করে না, তুই এখানে চপ বিক্রি করছিস? বলছে, কি করব দাদু, আমাদের কোনো উপায় নেই, আমাদের টাকা দিতে হবে, সেই জন্যই আমরা করছি, আমরা স্বাবলম্বী হতে চাই। রায়ানের ওপর রাগ করে রায়ানকে চড় মারতে যাচ্ছিল, পারুল হাতটা ধরে নিয়েছে। ধরতেই দাদু বলছে, তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরলি? বলছে, দাদু আমাকে ক্ষমা করে দেবেন, আপনি বাবা কাকা দাদাদের খুব মারেন, তাদের স্ত্রীরা হয়তো কিছু বলে না, কিন্তু আমি রায়ানের স্ত্রী হয়ে এটা কিছুতেই মেনে নেব না, এই অন্যায়টা হতে দেবো না, আপনি ওকে মারতে পারবেন না, আমরা তো কোনো অন্যায় করছি না, আমরা বেঁচে থাকার জন্য লড়াই করছি, এতে তো অপরাধ কিছু না, আমি আপনার শিক্ষায় শিক্ষিত, আমি হেরে যাব না কখনো। বলছে, পারুল তুই এটা ভুল করলি, তোকে আমি বউ করে এনে ভুল করেছি, আমি এবার বুঝতে পারছি। খুব রেগে গেছে, বলছে বসুবাড়ির ছাদ তোদের মাথা থেকে চিরদিনের জন্য চলে গেল, আর কোনোদিন তোরা ওই বাড়িতে ঢুকবি না। দুই ছেলেকে বলল, যাও গাড়ি আছে, গাড়িতে ওঠো, আর এদের সাথে আমি যেন না দেখি মেলামেশা করছো, বলে গটমট করে চলে গেল। ওদের যারা এসছিল চপ খেতে খরিদ্দার, তারা আস্তে আস্তে সরে গেছে। ওরা ভাবছে যে দেখো আমরা তো ভালোভাবেই শুরু করেছিলাম, দাদু এসে আমাদের চোটপাট করলো, কে দাদুকে খবর দিল, খুব ওরা চিন্তায়। তখন পারুল বলছে, দেখ আজকের মতো হয়ে গেছে, এতক্ষণে আমার হাতটা খালি হলো, চ আমরা টাকা পয়সা নিয়ে আজকের মতো চলে যাই, আবার কাল দেখা যাবে। রায়ান বলছে, চল আমরা একটু চাইনিজ খেয়ে আসি, কত হলো তুই কি গুনেছিস? বললো, না বাড়ি গিয়ে গুনবো। বললো, চাইনিজ সে তো অনেক খরচা, একেবারেই না। টাকাটা নিতে চাইছিল, বললো দেখ আমাদের বুঝে চলতে হবে, আমরা যদি বাড়ি ভাড়াটা দিয়ে দিতে পারি তাহলে মাথা গোঁজার ঠাঁইটা থাকবে, বসু বাড়িতে আমরা আর ঢুকতে পারবো না, বুঝে চলতে হবে। রায়ান মনে মনে ভাবছে, তুই একদম দাদুরই মতো হলি, কেন এরকম হলি, সব সময় ডমিনেট করিস, আমি সেই জন্যই তোকে হ্যাঁ বলিনি, আমার আর ভালো লাগছে না। কিন্তু পারুল ওকে নিয়ে বাড়ির দিকে হাঁটা দিল। আর দাদু বাড়িতে গেছে আর ঠাম্মি বলছে, কেন তুমি এরম করছো, একটু বোঝার চেষ্টা করো, ছেলে মেয়েগুলো বাইরে রয়ে গেল, বিপদ আপদ হতে পারে, তুমি ওদেরকে বাড়িতে না এনে এইসব ঝামেলা করছো। বলেছে তুমি একদম কথা বলবে না। কিন্তু দাদুর ঘুম আসছে না, ভাবছে পারুল এইরকম করলো, হাতটা টেনে ধরলো, কেন করলো, এত বড় সাহস ওর, আমি কি ওকে বউ করে ভুল করলাম, আমি ওকে হাত ধরে এনেছিলাম। ঠাম্মি বলছে তুমি তো ওকে বাড়িতে নিয়ে এসেছিলে, বরণ করলে, কলকাতা শহরে আনলে, ওকে পড়ার সুযোগ করে দিলে, তাহলে তুমি কেন ওদের মাথার ওপর থেকে হাতটা সরিয়ে নিচ্ছ? ওদের একটা সুযোগ দাও, ওদেরও খুব জেদ, তোমারই মতো ওরা। কিন্তু দাদু আর ওদের দিকে মুখ ফিরিয়ে তাকাবে না, এইরকমই বলে এসছে পারুল রায়ানকে। পারুল রায়ান জেদ করে রয়ে গেল বাইরে। এরপরে কী হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।